কোটি টাকা দিবি অফার দে আগে।
এই
তোমারে কি টেস্ট করবো, তুমি আমার কি টেস্ট করবে? আমরা তো পুরনো খেলোয়াড়।
করবো না, আমরাই।
এরা তো অ্যালজাবরা কিচ্ছু জানে না, কোম্পানি কুলোতে পারবে কিনা এটা একটু জানার দরকার। আমরা খিলা কি কব না কব লিখতে হবে, লেখার পরে কথার ভঙ্গে নাই পয়সা।
না না,
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
এসব ছেলে পেলে পাবে কোন এসব কথা এই কলেজে যা লাগে না।
তোমরা তিনজনকে একটু সময় দেওয়া যায়, তোমাকে তিনজন হলেই হবে।
কয় কোটি টাকা দিবি অফার দে আগে।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
কত লাগবে?
ভাউকে লাভ কি?
কত কত লাগবে কও, তাই কও।
কত কোটি লাগবে সেটা কও তুমি। কয় কোটি দেবো?
কিছুদিন
ওই তখন কোম্পানি মার খেয়ে যাবে।
কোম্পানি মার খাবে না, তুমি কও।
ও তোমার
নিশ্চিত দাঁড় করার জন্য কোম্পানি।
কোম্পানি বাঁচাই তো মনে করো যে আছে তোমার এমপ্লয়িরা মনে করো যে বেতন ভাতা নেই, তোমার কোম্পানি বাঁচলে
হুম।
কোম্পানির কাছে ফোন দে, কোম্পানি কুলোতে পারবে কিনা এইটা একটু জানার দরকার আছে।
পরের মাসে আবার পাবো।
টাকার অঙ্ক তারা লিখতে পারবে কিনা এইটাই সন্দেহ।
হ্যাঁ, কোম্পানি কুলোতে পারবে কেমন সেইটা আগে খোঁজ নেই।
আগে শুনে না আমরা
পুরা শেষকালে কোম্পানিতে কোম্পানি না দিলে আমরা কোনটা দেবো?
হ্যাঁ,
ইয়ে ইয়ের কোনো কোম্পানিতে কম পড়ে না, ও সব দেয়, যা হওয়া সব দেবে।
ওইটা তেল খা কথা খাওয়া যাবে না। হ্যাঁ,
এই জায়গা আছে যত মনে করো যে তুমি বেশি ই দেখাইতে পারবা তত তোমার ই বেশি হবে, স্যালারি বেশি হবে।
এইটা কি আবার?
স্যালারি আগে লিখতে হবে, আমরা খিলা কি কব না কব লিখতে হবে, লেখার পরে কথার ভঙ্গে নাই পয়সা।
না না, আগে লেখা যাবে না, আগে তোমাকে কার্যক্রম দেখা হবে।
আগে
এই
তোমারে কি টেস্ট করবো, তুমি আমার কি টেস্ট করবে?
আমি তো টেস্ট করবো না, আমরাই
আমরা তো পুরনো খেলোয়াড়।
জীবন তো আর টকশয় চলে না, জ্ঞানের কথা গুনি।
বা এ টেস্ট করবে না তো।
ওরে ওসব ভুয়া ভিডিও করে করবি কি?
টেস্ট টেস্ট
কি বুঝাচ্ছিস?
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
ওরে ভুয়া ভিডিও করে আমারে বোঝাচ্ছে ওই যেটা এইটা সবসময় আবার তখন দেখছি কথা না করুক কানে মোবাইল থাকে। মানে বর্তমানে 2 টাকা 2 টাকা মিনিট টিভিটাই 1-1.5 টাকা খাই নিচ্ছে। তো সারাদিনের দরকার কত টাকার দরকার?
হ্যাঁ, 2 টাকা প্রায়।
এই যে যাও বা করতে চাইলো, এনে কথা করছিল, তুই যে পাত দিছি, তুই যে পাত দিছি, সামনে জায়গা স্থানের কথা শুনি পুরাই তো ধ্বংস হয়ে গেল, যে চলবে না।
ওখানেই ওরা ধ্বংস।
এই দর্শকের পাত দর্শকের কথা শুনি
কথা তো তোমারটা শুনে পাত মারিল, আমাকে শুনে পাত মারিল।
না না,
বাইরে কি তার আগে, বাইরে তো পরে।
না না কি ওই তো যে আমার কথা শুনে পাত বেরোয়নি, বেরোতে ঠিকই সময় মতো।
কার্যক্রম চালু করো।
এই যদি দুদকে খুঁতোই দিয়ে শোনে তাহলে তো তোরা গিলটি হয়ে যাবে।
হুম। দুধ ওকে দুধ লাগবে।
তোকে না কি হয়েছে, এই 10 টাকায় 50 টাকা বানা ফেলবো বিকেল বেলার মধ্যে।
10 টাকা 50টা তোমার হবে না।
কি তুমি কি জুয়ো খেলো?
কিভাবে টাকা লম্বা হয় তাহলে
খেলবো কেন?
আরে 50 টাকা
10টায় 50টা হবে কি করে?
Magic fashion, magic fashion.
Magic fashion, magic fashion.
একমাত্র লাইন আছে জুয়োই।
একটা ম্যাজিক ফ্যাশন দেখাও, একটা ম্যাজিক ফ্যাশন দেখাও।
এখনো হবে, সব দোকানে তো টাকা দেখাবে, টাকা কিন্তু দেবে না।
টাকা দেবে না, এই দেখ,
50 টাকাই দিলে আমার পকেটে 10 টাকা বাড়াতে না।
এই শোন, দরাজাতেরা বাজার করে,
হ্যাঁ, 50 টাকা দাও, তা দেবো না।
এই আহানে কিনবে না কিন্তু, আহানে কিনবে না।
টাকা বাড়াতে না দাও।
দেখবে যে জালের পুয়া 2 টাকা। এইবার কবে এই এক পোয়া জাল দে, ওই দোকানটা আর কিছু কিনবে না। না কিনে এইবার এক পোয়া জাল কত 2 টাকা দেবে, এবার 1000 টাকার নোট। ইয়ে আমি বাঙাবো কি? এই এই আমি মাছ কিনে তোর টাকা দিয়ে দিচ্ছি, বাঙাতি পারিস না, কি নিয়ে বসে রয়েছিস? আর এক দোকান থেকে কিনবি এক পোয়া পিঁয়াজ, এ কত তার 1.5 টাকা দেবে 1000 টাকা। এই 1000 টাকা আমার 1.5 টাকা নেবো কি? এই দেখ, দেখ আমি মাছ আর ওই গোশ কিনে আসি, তারপর তো বাঙালি। এই করে করে সমস্ত বাজার করে। মাছ কিনবে কোন জানে, দেখবেন মরা সুদা কোন জায়গায় এক মালো বসে রয়েছে, ওইটা মাছ কিনবে।
এটা উনি দাবাই করবে।
হ্যাঁ, দেখছে এই মাছ কত রে ভাই? এই 8 টাকা কেজি। এই আমার এক পোয়া মাছ দেয়, আমি এক পোয়া মাছ নাই দেবে 1000 টাকা। ওরা বুঝতে তো ও কুড়ি টাকা কেনাই বলে কি পারবি না?
1000টা।
যে দেই আমি গোশ কিনে নিয়ে আসি, তারপর গোশ কিনে বাগান নিয়ে আসি। এই রে বাজারঘাট করে গেল। এইবার ওই 1000টা নোট ওই আড়তদারদের দিয়ে দিলে, এই তোরটা তুই নে, আরো বাড়ি খাইনি। কি করেছি বুঝতে পেরেছিস?
বুঝলাম তো।
এই টাকা বানাতে বেশি সময় লাগে?
টাকা বানাতে কি বেশি সময় লাগে না? 20টা আনে তা
হ্যাঁ, প্ল্যান লাগে, প্ল্যান লাগে, বুদ্ধি লাগে। আমি তো এনে তো করতেছি নি,
5 টাকা
হ্যাঁ, এটা কি
বললি তো আমি 1000 নোটাই না কেন যে আমাদের দুটো বিড়ি দে।
এ দাদা, 5 টাকা আছে।
তুমি তো করো কাজে বাড়িতে টাকা লুঙ্গি কাটতে গুজে না গুজে বাস করে নিয়ে চলে আসো,
এনে এসে কাজে টানে।
ও টাকা কয়দিন পড়াছে, পর পর তিন, এই পর পর 3 দিন,
আর টাকা পড়ে গেছে রে, টাকা খুঁজে আসি। চাটা দিনই চাটা খায় অনেকে না, টাকা পড়ে গেছে রে, টাকা খুঁজে আসি, আর নেই।
3 দিন 300 টাকা পড়েছে, একদিন 200 টাকা আছে, ওই ফিরে যাবে।
এ সব বয়ান, এর সব বয়ান, কোনো মিস নেই।
আল্লাহ কিরে, একটা মিথ্যে কথা না, আল্লাহ কিরে করছে।
না, তাহলে ঠিক আছে।
ভাই ভাই, তোমার টাকা মনে হয় নিতে পারলাম না।
হ্যাঁ, ও হলে হবে না, আমার দেওয়াই লাগবে। আমি বিলি যাবো, সেতে বিলিতে ওই পথে যাবো, বড় রিপন বরজ বানতেছে। এই বোকা সুদার জন্য আমার এই লেটটা, এই বোকা সুদার জন্য আমার এই লেটটা এত বকদি আছে।
ও ভাই ভাই খুব, ও ভাই ভাই মুদিখানা দোকান করেছে তো, চা দোকান করেছে।
তা তুমি শুনতে দিয়ে তারপরে
বাগাইছে কি আমরা না তুমি বগলে?
আর এই দিয়ে তুমি শুরু করেছ।
হ্যাঁ, কোনে শুনতে কোনে বাসারে এসব আমরা জানি, এর নামের ব্যাখ্যা করতে হতো, কোনটা উৎপন্ন হয়েছে, তৈরি হয়েছে, তুমি ব্যাখ্যা না করে চলে যাবা।
তা কি এই যদি এরা তো অ্যালজাবরা কিচ্ছু জানে না,
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি।
এরা তো কিচ্ছু জানে না। অ্যালজাবরা নেই,
কি মানে কি
অ্যালজেব্রা কি?
অঙ্ক করেছিস? অ্যালজাবরার অঙ্ক করা প্রয়োজন আছে, মাথা চুলায় যায়।
আছে? আছে বীজগণিত, পাটিগণিত, সরল অঙ্ক, তারপরে cos theta, এ থেটা, ও থেটা, এইগুলো আছে।
হ্যাঁ, ওই তোদের ওই উস্তাদের কাছে শুনকে যে অ্যালজাবরা এই অঙ্ক আছে কিনা, উস্তাদের কাছে শুনে আগে।
এরপরে তো আমি অ্যালজেব্রা কোনোদিনও শুনিনি।
ওই এই জন্য স্কুল তো তাড়ায় দিত।